সবাই খারাপ, তাই তো? আমাদের দেশের নেতারা সবাই দুর্নীতি করে, আমাদের দেশের নেতারা দেশ থেকে টাকা পাচার করে, আমাদের দেশের নেতারা রাষ্ট্রের টাকা খেয়ে ফেলে, আমাদের দেশের নেতারা হচ্ছে ইট বিক্রি করে টাকা খায়, আমাদের দেশের ভোটাররা ভোট বিক্রি করে দেয়, তাই কিনা? আমাদের দেশের ভোটাররা ভোট বিক্রি করে কিনা? কত টাকা? এক হাজার টাকা দিয়ে ভোট বিক্রি হয়ে যায় না? আপনি নিজেকে যদি একদিন সুযোগ পেয়ে নিজেকে বিক্রি করে দেন, তাহলে একটা নেতা পাঁচ বছর কিভাবে আপনি প্রত্যাশা করেন সে নৈতিকতার সাথে থাকবে? এখন আপনারা সিদ্ধান্ত নেন, আপনারা একদিন ভোট বিক্রি করবেন নাকি পাঁচ বছর নেতাকে জবাবদিহিতার মধ্যে রাখবেন? আপনারা কি ভোট বিক্রি করে দিবেন? আপনারা কি ভোট বিক্রি করে দিবেন? আপনার কাছে মনে হবে যারা যোগ্য, যারা দুর্নীতি মুক্ত, যারা চাঁদাবাজের রাজনীতি করে না, টেন্ডারবাজের রাজনীতি যারা করবে না, যারা মনে হবে যে যারা জনকল্যাণের জন্য রাজনীতি করবে, আপনারা তাকে ভোট দিবেন। কোন টাকা দিয়ে যদি আপনি ভোট বিক্রি করেন তাহলে আপনি সেটা মুনাফিকি করবেন। প্রিয় সহযোদ্ধা, আমরা একসাথে বাংলাদেশ গড়ব। এই ইনকিলাব, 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 ইনকিলাব। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, ইনকিলাব, ইনকিলাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।